পথে আমার ওই পথে পাবুক ফোনি দয়ের মানুষ আচরে আচুরে মাহার ওই মদিনরে পথে ওই মদি পথে পথে মাহার ওই মদিনার পথে সময় বুঝি শুনছেন নবি আবু বকর সাথে সময় বুঝি শুনছেন নবি আবু বকর সাথে বিশান রাখিয়া আইলেন হজৰ তালিকেৰে আমাৰি ম দিনা পতে ম দিনা পতেৰে আমাৰি ম দিনা পতে নাজানিকি বাপ চে বি বসিয়া গুহাতে রাজা নিকি বাবুসেন বসিয়া গুহাতে হঠাৎ সর্বয়েশে দংশন কর আমার সিদ্ধিকের কের আমার ওই নারে পতে মদিনার আমার ওই মদিনার পথে সময় বিষের জ্বালায় হজরত সিদ্দিক ওই নেনস্তি সকল বিষ ফানি হইল আমার নবী কেতে মার ওই মদিনে পতে ওই মদিনার পতে ওই মদিনারে পতে তেরো মঞ্জিল ফারি দিয়া গেলেন নবি সোনার মদিনায় ফি ফুন্ মায়ক সোন রাই না জাতে আমাৰ ঐ মদিনা পতে মদিনা পতেৰে আমাৰ ঐ মদিনা পথে বাবুকে ৰাজা শান্তি ৰাজাই বচে নাজাৰা তেৰে বজায় থাক ইসলাম ধর্ম আমার নবী নাই দেমদিনে কতী